আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল। ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য ঢাকা ঢাকা থেকে গতকাল রাতে আসেন এবং আজকে পুরোটা দিনই তার ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে উনি ছিলেন। সেখানে নেতৃস্থানীয় যারা যারা এসছেন, ওয়ার্ল্ডের নেতৃস্থানীয় লিডার, তাদের সবার সাথে ওনার দেখা হয়েছে, কথা হয়েছে এবং এখানে উনি একটা কোশ্চেন অ্যান্সারের মতো করে একটা উনি সেশনে কথা বলেছেন। আমরা সেটার আপনাদেরকে ভিডিওটা দিয়েছি, ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আর এছাড়াও উনি আজকে uae র হেলথ মিনিস্টারের সাথে কথা হয়েছে এবং uae ট্রেড মিনিস্টারের সাথে কথা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা ডেভেলপমেন্ট হচ্ছে যে uae, আপনারা জানেন uae র কয়েকটা পোর্ট কোম্পানি বাংলাদেশে তারা চিটাগং পোর্ট কিছু টার্মিনাল ম্যানেজ করতে চাচ্ছিল এবং সে নিয়ে আমাদের সাথে তাদের কথাবার্তা হচ্ছে। তো সেই আলোকেই প্রফেসর ইউনূস uae র কোম্পানিগুলোকে বলছিলেন যে তারা যাতে বাংলাদেশে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে। সেই আলোকে আজকে uae র ট্রেড মিনিস্টার প্রফেসর ইউনূসকে প্রপোজাল দিয়েছেন যে তারা বাংলাদেশে একটা ইপিজেড করতে চায়, এক্সপোর্ট প্রসেসিং জোন, এবং সে আমাদের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় চিফ অ্যাডভাইজার নীতিগতভাবে সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, আমরা চাচ্ছি তারা আসলে যেটা হবে uae র কোম্পানিগুলো অনেক বড়, তারা they can bringing lot of investment এবং এটার ফলে প্রচুর জব তৈরি হবে। আশা করা যায় এই বিষয়ে আরও সামনে আরও অনেক বেশি কাজ হবে। আজকে এছাড়াও প্রফেসর ইউনূস বাংলাদেশি কমিউনিটি মেম্বারদের সাথে কথা বলেন। আপনারা কেউ কেউ এখানে ছিলেন, আমি এটা নিয়ে এলাবোরেট করব না, বাট অনেকগুলো বিষয় এসছে, ভিসা সংক্রান্ত বিষয় এসছে, স্কিল লেবারের অনেকদিন বিষয় এসছে, আমাদের প্রবাসী ভাই বোনরা যে সমস্ত সমস্যাগুলো ফেস করেন এখানে সে বিষয়গুলো এসছে এবং একটা ফ্রাঙ্ক একটা ডিসকাশন ছিল। বারো তেরো জনের মতো, আমি বলবো তেরো জনের মতো স্যারকে কোশ্চেন করেছেন। স্যার যথাসাধ্য চেষ্টা করেছেন সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দিনের সমাপ্তির পরে কালকে সকালে প্রফেসর ইউনূস ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। তো আশা করা যায় কালকে বিকালে আমরা ঢাকায় পৌঁছবো। আপনারা জানেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রফেসর ইউনূসকে এর আগে অনেক আগে অনেকদিন ধরে দুবাই গভর্নমেন্ট চাচ্ছিলেন যে উনি যাতে অ্যাটেন্ড করে এবং দুবাইয়ের খুব ইনফ্লুয়েন্সিয়াল প্রিন্সেস শেখ শেখ লতিফা উনি ইভেন ড্যাভোসে স্যারকে যে নিজে থেকে তাকে ইনভাইটেশন দিয়েছিলেন।